লরির ধাক্কায় মৃত্যু হলো এক বাইক চালকের। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে আরামবাগের চাঁদুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত বাইক চালকের নাম বুবাই মণ্ডল, বাড়ি আরামবাগের হরাদিত্য গ্রামে। এদিন বুবাই ও তার বন্ধু বাইক নিয়ে বর্ধমান থেকে আরামবাগ আসছিলেন। সেই সময় আরামবাগের চাঁদুর এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি লরি তাদের বাইকটিকে ধাক্কা মারে। এরপর আরামবাগ ফায়ার ব্রিগেড তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে বুবাইকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
একটা লরি এসে ডাইরেক্ট পাশ কাটতে গেছে, মেরে দিয়েছে।
কোন জায়গায় হয়েছে ওটা?
এই চাঁদুরে।
চাঁদুরে কোনখানটা?
চাঁদুরে কোনটা বলতে পারছি না।
দুজনেই বাইকে ছিলেন?
দুজনই বাইকে ছিল।
কে চালাচ্ছিল কে?
ওই আমার বন্ধুরা চালাচ্ছিল।
কি বন্ধুর নাম কি?
বুবাই মণ্ডল।
কি?
বুবাই মণ্ডল।
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
হরাদিত্য।
হরাদিত্য।
হুম।
কোথায় এসেছিলেন?
আমরা বর্ধমান গিয়েছিলাম, বর্ধমান থেকে বাড়ি ফিরছি।
কারা নিয়ে এলো?
হুম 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 হুম
ফায়ার ব্রিগেড গাড়ি নিয়ে এসছে? হ্যাঁ,
আপনার নাম কি দাদা?
হুম। দীননাথ রায়গুপ্ত।
আপনিও ছিলেন বাইকে, তাই তো?
হুম হুম।
আমার বাড়ি কোথায়?
আমার হরিত্বে বাড়ি।
কি বাড়ি?
আমার বন্ধু হয়।
বন্ধু হয়।
হুম।
ক চাকা লরিতে ধাক্কা মারে? কি দাদা, মুখোমুখি হয়েছে না এসে মেরে দিয়েছে?
মুখোমুখি, আমরা এক সাইড দিয়ে আসি, গাড়িটা পাস করতে গেছে ওইদিকে গাড়ি।
তোমরা কি বর্ধমানের দিক থেকে আসছিলে আরামবাগে?
হুম হুম হুম।
আর লরিটা কোন দিক থেকে যাচ্ছিল?
এইটা বর্ধমান যাচ্ছে লরিটা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।